হে আসসালামু আলাইকুম, what's up guys, I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সো it's me anti, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও। তো আজকে আপনাদেরকে কিছু কথা বলবো। উনি সামনে মাসে আর কি দুই মাসের পেমেন্ট একসাথে উঠাবে ফেসবুকে। তো এজন্য আর কি আমি আপনাদেরকে বলবো, উনারে দেখতে যতটা ভালো মনে হয় উনি আসলে একটা কিপটা ছেঁচড়া, মানে যাই মানে যাই হতে পারে না কেন, কারণ উনি টাকা উঠায় আসলে মিষ্টিও খাওয়ায় না, কিছু দেয় না, এরকম।
এই এই এসব কি বলতেছো?
এই জন্য আপনাদেরকে আমি বলে দিলাম,
এটা হচ্ছে এই এটা হচ্ছে এই এটা পাবলিক হচ্ছে, তুমি এটা কি বলতেছো? এটা
পাবলিক হোক ওনাদের জানা উচিত আপনি টাকা উঠে একা একাই খান। দেন। হুম,
তুমি এরকম ভাবে বলতে পারলে আমারে?
কেন বলতে পারবো না? কারণ উনি আস্তা একটা ছেঁচড়া। আমি কি ওনার সাথে কাজ করি, আমারও টাকা দেয় না।
এই মান
উনি একা একা সব টাকা উঠে একা একা খেয়ে ফেলে।
খাওয়ার অভ্যাস বেশি নাকি আমার?
খাওয়ার অভ্যাস না, আপনি কে কি করেন আমি কেমনে ঘুমবো, কিন্তু আপনি তো উঠে একা একাই নেন না।
আসলে কি বলবো, বিষয়টা আসলে বুঝতে পারতেছি না বা ভাবতে পারতেছি না। আমার যে এইভাবে পচাবে আমি তো আসলে কল্পনা তো ছিল না। এই এইগুলো কি বলার দরকারই ছিল ভিডিওতে?
অবশ্যই যে যেটা করে মানে তার প্রস্তুত থাকতে হবে যেটা আমি শুনতে পারি ভিডিওর মাধ্যমে।
কিভাবে? হাই আল্লাহ।
আর যেহেতু ভিডিও করেন আপনার সব কথা তো ভিডিওতেই বলা উচিত না।
আচ্ছা, আমি একটু ক্লিয়ার করে বলি আপনাদেরকে। আসলে ফাইনালি আমার কিন্তু যে মূল পেজ Gsm ariful, এটা হচ্ছে ষাট কে ফলোয়ার পার হয়েছে গত কালকে। তো সেখান থেকে আমার পেমেন্টটা চলে আসছে অলরেডি, দুই দুই মাসের পেমেন্ট চলে আসছে। তো এখন যে বিষয়টা, দুই মাসের পেমেন্ট মোটামুটি ষাট হাজার প্লাস হচ্ছে আর কি। তো এখন হঠাৎ করে আমি ওকে বলছি যে এরকম পেমেন্ট তো চলে আসছে, তো পেমেন্টটা উঠাবো। ও শুই না, মনে করেন একেবারে আকাশ থেকে পড়ে গেছে। তো কিভাবে পড়ছে এই শোনার পরে যে আমার মনে করেন গালিগালাজ শুরু করে দিছে যে আপনি পেমেন্ট উঠাচ্ছেন, টাকা পয়সাও দেন না, তারপরে কি কবে উঠাবেন না উঠাবেন কিছুই জানি না, আপনি ছ্যাঁচড়া, আপনি এইটা, আপনি ওইটা, মানে আপনারা তো শুনলেনই, ঠিক আছে। আচ্ছা, আমি কি ছ্যাঁচড়া বলেন?
আসলে ছেঁচড়া আমি কইতাছি।
এই কে বলেছে যে এটা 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 কোনো কথা? এটা কোনো ছ্যাঁচড়ার ভিতরে পড়লো এটা?
হ্যাঁ ছেঁচড়া না।
আরে ভাই, পেমেন্টটা তো আগে উঠাই নাকি?
হ্যাঁ উঠাই কি আপনি উঠাইলে কি দিবেন না? গেলে আগে থেকে কইয়া রাখলেন যাতে আপনার মনে থাকে বা ভিডিওতে মানুষের দেখায় আবার দিবেন তো, এর লেগে তো কইলাম।
ইস রে, তো মানে এমন ভাবে পচাইতেছে পাবলিক প্লেসে যে এইভাবে কথা বললে, এটা আসলে কল্পনাও করিনি যে পাবলিক।
ছেঁচড়া স্বভাব লজ্জা আছে ওগুলো পাবলিক প্লেসে না, মানে যে কোনো জায়গায় কোয়া যাইব।
রে,
এই জায়গায়
আচ্ছা পেমেন্টটা উঠাই, পেমেন্টটা উঠাইয়া পেমেন্টটা উঠাইয়া একটা তারপরে আচ্ছা একটু বলি, পেমেন্টটা উঠায় তারপরেই কই যে না এই যে পাইছি, এটা তো আমার একটা সারপ্রাইজ ছিল যে একবারে এতগুলো টাকা উঠাবো, আমার আর্টিস্ট সাথে দেখবে, আমার একটা সারপ্রাইজ ছিল। কিন্তু তুমি তো গালাগালি করে তো তুমি নিজে আরো,
কি সারপ্রাইজ ছিল উনার জন্য, সারপ্রাইজ ছিল আমার জন্য ছিল যে আমারে হুট করে নিয়ে দিব আর ভিডিও করবো, এত ছিল না, এই জন্য আমি কইয়া দিছি।
তা আসলে এমন ভাবে পচাইছে, মানে এটা কল্পনা করতে পারি নাই। আসলে আমার একটা প্ল্যান ছিল যে টাকাটা হুট করে ওকে বলবো যে এক জায়গায় যাওয়া লাগবে, তো কোথায় যাওয়া লাগবে বলবো যে একটু এটিএম বুথে যাওয়া লাগবে। যাওয়ার পরে কার্ডটা ওর হাতে দিয়ে বলতাম যে ঠিক আছে এবার প্রেস করে টাকাটা উঠাও, মানে একটা সারপ্রাইজ ছিল। আর এখন তো সারপ্রাইজ তো সারপ্রাইজ, এমন সারপ্রাইজ আমাকে দিছে পাবলিক প্লেসে ভাই, এটা আমি বলতে পারবো না। তো যাই হোক, আহ, সবাইকে উদ্দেশ্য করে বলবো, ফাইনালি আমার দুই মাসের পেমেন্ট কিন্তু চলে এসেছে আমার মূল যে পেজ Gsm ariful technology নিয়ে যে কাজ করি সেখানে। আর এটা আমাদের ব্লগের পেজ, এটাতে এখন আমাদের মনিটাইজেশন কমপ্লিট হয়নি, তো ইনশাআল্লাহ আশা করি সামনে হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যা পচাইছে যা বলছে এগুলোর জন্য
মনে রাখবেন।
তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।